জিনের সমস্যা আছে নাকি?
জি জি, নজর লাগছে আর কি।
জিনের নজর লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা কাটবো কেমনি একটু বলো তো আবার।
এটা কাটতে হইলে সব সময় আছে না, পবিত্রতা অর্জন কইরা চলতে হইব।
হুম, পবিত্রতা, না এটা ঠিক আছে ইনশাল্লাহ, এটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমার যে তেলটা আছে এই তেলটা কেমন পাওয়ারফুল তুমি মনে করো?
কোনটা?
এই যে আমার হাতে একটা তেল আছে, জিন তেল, এই যে আমার পিছনে তেল, এই তেলগুলো কেমন পাওয়ার মনে করো তুমি?
হ্যাঁ, এই তেলগুলো তো মোটামুটি ভালো। আমার যে আমি যে শক্তিশালী জিন এগুলোরে মানে শিক্ষা দিতে এটা যথেষ্ট।
তাই যাক, তোমার কাছে তোমার কাছে একটা তথ্য আমি নেই।
জি জি
সাদমান, তুমি আমারে যে সময় তোমার ডাকি আমার একটু হেল্প করবা তুমি?
জি। এটা কিভাবে,
তুমি আমার বন্ধু হিসাবে মানে নিতে পারো?
এটা দেখি ইনশাল্লাহ, চেষ্টা করব ইনশাল্লাহ।
হ্যাঁ, তোমার আমি যে কোনো টাইমে ডাকলে পাইতাম, যে কোনো রোগের উপরে।
জি জি, তবে অন্য কোনো মহিলা রোগীর উপরে ডাকলে আমি আসতে পারবো না আসলে।
মহিলা রোগের উপরে আসবো না তুমি, একটু দূর থেকে কথা কইবা।
হুম। তো
আমার দরকারের সাথে তোমার ডাকবো তো আমি অনেক বেশি অংশ তো এই অধিকাংশ তো মহিলা রোগী।
জি হুজুর, প্রথমত আমি ভাবছিলাম যে মানুষ জাতির উপকার হইরা যে মানে অনেক বড় ভুল করছি আমি,
হ্যাঁ, তুমি আমারে, আমি শুনো, আমি কইতেছি সাদমান শুনো, আমি আল্লাহর জন্য, আল্লাহর জন্য এই সেবাটা নিচ্ছি, কথা বলছো, এটা খুব একটা কঠিন সেবা, এটার মধ্যে অনেক ঘাত প্রতিঘাত আছে, বিপদ আছে।
যেহেতু আপনি বলতেছেন না মানুষ। জি জি জি
এরপরে আমি নিছি কেন? আল্লাহর জন্য নিছি। তুমি আমাকে যদি আল্লাহর জন্য সহযোগিতা করো, তাহলে তো তুমি এটার বদলা পাইবা
জি জি। কিন্তু হুজুর আপনারাই তো বলেন যে আমরা মিথ্যা কথা বলি। প্রথমে তো আপনারাই ওই যে ভুল
হুজুর প্রথমে আপনি ভুল বুঝছিলেন ওইটাই কথা কয়।
না।
বুঝছিলেন না তখন।
তোমাকে আমি না তোমাকে আমি যদি মিথ্যা মনে করতাম আজকে ডাকিয়ে আনতাম না। এবার আমার ধারণা হয়েছে তুমি,
জি, এটাই তো আমার গর্বের বিষয় যে আমারে আপনি
প্রথম হুজুর শাস্তি দিয়েছে
আমার ধারণা হয়েছে তুমি সত্যবাদী, তাইলে তুমি আমার সাহায্য করবা, যে কোনো ডাকে আইবা আমার।
বুঝছেন। জি জি ইনশাল্লাহ চেষ্টা। জি ইনশাল্লাহ।
সালমান ভাই কইছে হুজুর আপনার কথা অন্য হুজুরের কাছে না নিয়ে আপনার কাছে আইতাম।
তাইলে আজকে থেকে তুমি আমার, আচ্ছা শোনো একটা কথা কই, আমার সন্তান, আমার ছেলে, আমার যে আওলাদ, এরারে কেউ যদি ক্ষতি করতে চায় তুমি আমার সাহায্য করবা?
জি ইনশাল্লাহ।
কারণ আমি তো দেখতেছি না এগুলা।
জি ইনশাল্লাহ।
তাইলে তোমারে তুমি সবসময় আমার সাহায্য সাহায্যকারী হিসেবে থাকবা ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তুমি আজ থেকে আমার বন্ধু, ঠিক আছে?
জি জি
ঠিক আছে তো? আমি তোমারে যে কোনো সময় ডাকলে পাইতাম, পাবো তো ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখন এরা আমি বন্দি করবো, তোমার অভি অভিমত কি?
জি করেন। আমার অভিমত এটাই যে বন্দি আপনি কোনো ওর আত্মীয় স্বজন নিয়ে ভাইবেন না, আমি যেহেতু বলছি আপনি করেন।
হুজুর জামান বেটা কইতেছেন যে বোতলে বন্দি না করিয়া জব করবার লেগে।
না, জব করা আমি এটার পিতা না, আমি জব দিতে তা একটা মখলুক, মাখলুক রে জব করা আমি বোতল বন্দি করিয়া দেওয়া পারা, এটা ছুটতে জীবনে ছুটতে পারবো না। না, কি বলো তুমি?
জি, জব করা তো এটা তো একটা, হ্যাঁ হ্যাঁ, এটা তো।
আমি জব করাটা পছন্দ করি না, জব করা হত্যা করা এগুলো আমি পছন্দ করি না। আমি সর্বোচ্চ তারা কি করি, বন্দি করিয়া দেই।
না ছুটতে পারলে ঠিক আছে।
জি।
তাহলে তোমার অভিমত আছে না?
জি।
আচ্ছা, তারে আমি বন্ধ করে দেবো। তোমার আমি যে কোনো সময় ডাকবো, মহিলা করে ডাকতে পারি, তুমি আমার জন্য দিনের জন্য আইবা।
জি হুজুর, আরেকটা সমস্যা হচ্ছে ওই যে জান্নাতের ওই যে আমরা যে সমস্যাটা করছি না, তো এরকম রোগীর তো মেজাজ টেজাজ খারাপ থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই এই কয়েকদিন দেখছি ওর মেজাজটা খুব খারাপ লেভেলের আসছে, মানে সব কি আপন কি বড় কি ছোট, মানে কিছু মানে না।
হ্যাঁ,
এটার জন্য যদি একটু চিকিৎসা করে দিতেন ভালো হতো।
এটা কেন মানে না? তো ওর কারণে মানে না, এই তো কথা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সমস্যা করলে তো এরকম মানুষ রুগীর হয় এরকম।
হুম, তাইলে তো হেরে বন্দি করলে তার সমস্যা হইতো না, তার ইনশাল্লাহ সমস্যা হবে না।
না না, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে সাদমান, তোমারে আমি ডাকবো, তুমি আমার বন্ধু হিসেবে থাকবা, আর আমার জন্য ক্ষতি না করে, কারণ আমি তো দেখতেছি না সব কিছু, তুমি আমার সাহায্য করবা।
জি। জি। জি ইনশাল্লাহ।
আর মাঝে মধ্যে তুমি দাওয়াত খাইবা আমার কাছে, দাওয়াত তোমার মিষ্টি খাওয়াইবো। তুমি বলো আমারে, বলো তোমার মিষ্টি কোন জায়গায় দেবো আমি?
না হুজুর, এইটা এটা সম্ভব না। হুজুর, এটা এটা আমার পছন্দ না হুজুর।
আমি আগে অনেক কিছু দিছি, নেয় না।
তুমি বন্ধু হিসাবে বন্ধু থেকে নেওয়া না, হাদিয়া, হাদিয়া তো নেওয়া সুন্নত।
আমি আগে উপকার করি তারপরে খা- খাবো।
আচ্ছা তাহলে বলো তোমার কোথায় আমি মিষ্টি রাখবো, এটা বলো।
হুজুর, আমি আগে উপকার কইরা তারপরে খাইব, বুঝছেন?
আচ্ছা তোমার জন্য আমি মিষ্টি এখানে রাখবো। এই যে আমার কি আছে না,
জি।
ভেন্টিলেটর আছে না?
না হুজুর, আমি আগে আপনার উপকার করি তারপরে খাইব, আমি কথা দি কথা দিছি, এটাই আমার নিয়ম।
আচ্ছা তুমি আমার কথাগুলো ঠিক রাখবে কিন্তু, তোমার কথাগুলো ঠিক রাখবে তো ইনশাল্লাহ?
জি। জি ইনশাল্লাহ।
আমি যে কোনো ডাকো তোমার পাইতাম।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভালো থাকো সালমান, তুমি সুখী হও, আল্লাহ পাক তোমার কবর।
জি।